দর্শক, আজ চোদ্দো অক্টোবর দুই হাজার পঁচিশ। আজ আমি সাইলেজ, Cow mat এবং ফিড দিতে এসেছি নদিয়া জেলার একটি ফার্মে। দর্শক, আমি এই দাদার ফার্মটি দেখে পুরাই অবাক হয়ে গেছি, কারণ আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে তিনি গরুগুলোকে রেখেছেন। পুরো ঘরটিকে তিনি মশারি দ্বারা কভার করে রেখেছেন। দর্শক, দাদার বাড়িঘর বা নিজের থাকার জায়গাটি কিন্তু এতটা সুন্দরভাবে তিনি রাখেননি যতটা তিনি গরুর ফার্মটিকে রেখেছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই দাদা প্রতিটা গরুর জন্য সিঙ্গেল সিঙ্গেল কাউম্যাটের ব্যবস্থা করেছেন। দর্শক, Cow mat খুবই প্রয়োজন একটা গরুর জন্য। আর দাদার কাছে যে গরুগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন হলস্টাইন ক্রস গরু রয়েছে, এদের জন্য তো ম্যাট খুবই প্রয়োজন। দর্শক, আমরা পশ্চিমবাংলার সমস্ত জেলাতে Cow mat হোম ডেলিভারি করে থাকি, প্রয়োজনে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দর্শক, আমি দেখাচ্ছি দাদার কালেকশনে যে গরুগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির গরু এবং সমস্ত গরুগুলোর দুধের ক্যাপাসিটি হচ্ছে আঠেরো থেকে বিশ কেজি। দর্শক, আমরা পশ্চিমবাংলার সমস্ত জেলাতে সাইলেজ, Cow mat, ফিড এবং গরুর ফার্মে ব্যবহৃত সমস্ত জিনিসই আমরা হোম ডেলিভারি করে থাকি। তাই আপনারা যারা নতুন করে ফার্ম করছেন বা ফার্মের সঙ্গে যুক্ত, তারা প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সমস্ত মাল আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। দর্শক, নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।